আমার কাছে আইব। আচ্ছা যাই হোক, ওই টাকা কই?
ঘরে আছে।
পুরা পাস আছে তো?
হ, পুরো 5 লাখই আছে।
তুমি তাইলে ওই 1 লাখ টাকার বান্ডিল দুইটা রাইখা তিনটা বান্ডিল আমার জন্য নিয়ে আসো।
আপনি ঘরে আসেন।
কে ঘরে যাই দেবো কে? তুমি ওই 1 লাখ টাকার বান্ডিল হইলে তুমি দুইটা বান্ডিল রাইখা আর তিনটা বান্ডিল আমার জন্য আনবা। আর যদি 50,000 টাকার বান্ডিল হয় তুমি 4টে বান্ডিল রাখবা আর আমার জন্য পুরো 6টা বান্ডিল নিয়ে আইবা। এতে ঘরে যাই দেবো কেন?
500 টাকার বান্ডিল আর 1000 টাকার বান্ডিল কম, 50 টাকার বান্ডিল আর 100 টাকার বান্ডিলই বেশি। ঘরে চলেন, টাকাগুলো গুইনা নেন।
দোকানদারের বাচ্চা দোকানের ক্যাশের ভাঙতি টাকাগুলো দিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো। এই গোনার ঝামেলা জানলে আমার সেলা দুইটারে আমি নিয়ে যেতাম। আচ্ছা যাই হোক, জলদি বাইর কর।
এক গ্লাস ঠান্ডা শরবত দিই, ঠান্ডা শরবত খায় ঠান্ডা মাথায় টাকাগুলো গুনে।
আঙ্গুরি, এই বাবর আলী দফাদারে তো চিনো, বেশি চালাক বাজি করলে। এটা কি? এটা চিনোস? এটা দেখছস? একদম দম কাইটা ফেলাম। যা বাইর কর। কি হইলো?
এই আঙ্গুরি, দরজা খোল, খোল কইতাছি।
কেন চেয়ারম্যান ভাই, সমস্যা কি?
তোর ঘরে পরপুরুষ ঢুকছে, আমি নিজ চোখকে দেখছি। আমার এলাকায় কোনো নষ্টামি চলবো না। দরজা খোল, খোল কইতাছি।
আরে আমার ঘরে তো কেউ নাই, আমার শরীরটা ভালো না, বিছানায় শুয়ে আছি, পরে এসেন।
আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি তুই দরজা না খোলস তাহলে শাহ আলমে তোর দরজা লাথি দিয়া বাইঙ্গা খুলবো। 1, 2, 3।
খুলতেছি।
গেল কই, গেল কই? মোটা মতন একটা লোক ঢুকতে দেখছি, অন্ধকার ওদের ঠিক মতন আমি চিনতে পারিনি।
আপনি ভুল দেখছেন, আমার ঘরে কেউ আহে নাই।
এই তোরা সব ভালো করে খোঁজ, কোনায় কোনায় খুঁজবি, চোখের নিচে খুঁজবি।
চেয়ারম্যান সাহেব পাইছি।
কে কে এখানে?